রেল স্টেশন বন্ধ হয়ে যেতে পারে, এই খবর সামনে আসতেই বিক্ষোভে উত্তাল হয়ে উঠল uttar dinajpur জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া রেল স্টেশন চত্বর। বুধবার বিকেলে স্টেশন চত্বরে বিক্ষোভে সামিল হন বহু স্থানীয় বাসিন্দা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছন আরপিএফ জওয়ানরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেলের তরফে গুঞ্জরিয়া স্টেশনের বন্ধের কথা ঘুরে বেড়ালেও তা এখনো সরকারিভাবে নিশ্চিত নয়। তবে গুজব ছড়াতেই আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। বাসিন্দাদের দাবি, এই স্টেশন বন্ধ হলে নিত্যযাত্রী ও সাধারণ মানুষের চলাচলে বড়সড় সমস্যা দেখা দেবে। তাদের বক্তব্য, রেল যদি এই সিদ্ধান্ত থেকে না সরে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্টেশন রক্ষা করতে বিক্ষোভে উত্তাল গুঞ্জরিয়া। বাসিন্দাদের দাবি, বন্ধ না করা হোক রেল পরিষেবা। উত্তর দিনাজপুরের ইসলামপুরের গুঞ্জরিয়া এলাকা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।